বাঘ নাকি বনবিড়াল, এই যখন সন্দেহ, তারই ফাঁকে ছোট্ট এই প্রাণীটি কামড়ে আহত করল দুজনকেই। হ্যাঁ, ইতিমধ্যেই মেলাঘর তেলকাজলা এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি ছোট্ট এই প্রাণীটিকে ঘিরেই।
আমরা তো কেউ মনে করি বাঘে, চিতা বাঘে।
আচ্ছা, এটা কি কই থেকে ধরছে এটা?
এটা এনে কুমড়া ক্ষেতের থেকে। একজনে আঙ্গুল কাটা গেছে।
কি কারে কামড় দিছে নাকি এটা?
হ্যাঁ, হ্যাঁ।
কি বাঘের বাচ্চা না অন্য কিছু?
আমরা তো মনে করতেছি এটা বাঘের বাচ্চা।
আকৃতি কালার মালারে কি?
হ্যাঁ, কালার মালারে মনে করি এটা বাঘের বাচ্চা। সবাই বাঘ বাঘে কইতাছে, চিতা বাঘ।
ও।
সকালবেলা সবজি খেতে কাজ করার সময় মেলাঘর তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন এলাকার কৃষকদের চোখে পড়ল একটি অজানা শাবক, যা দেখতে হুবহু বাঘের মতোই। বৃহস্পতিবার সকালে কৃষি মাঠে কাজ করার সময় হঠাৎই এই শাবকটিকে দেখতে পেয়ে স্থানীয় কৃষকরা অবাক হয়ে যান। শাবকটিকে ধরতে গেলে সে তীব্র প্রতিরোধ গড়ে তোলে, এলোমেলোভাবে কামড়াতে শুরু করে, যার ফলে দুজন কৃষক আহত হন জায়গাতেই। এরপর গ্রামবাসীরা অনেক চেষ্টার পর সেটিকে দড়ি দিয়ে বেঁধে খাঁচার ভেতরেই আটকে ফেলেন। মুহূর্তের মধ্যেই সেটিকে দেখতে ভিড় জমায় গ্রামের শত শত মানুষ। গ্রামের মানুষের দাবি, এটি বাঘের শাবক, তবে কেউ কেউ বলছেন এটি বনবিড়াল। শেষ পর্যন্ত প্রাণীটিকে মেলাঘর বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়।
এখন এটা কি ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়া হইব?
হ, হ, এটা ফরেস্ট, এটা তো আমরা আর কি করিয়াম?
বন দপ্তরের পরিদর্শনের পরে জানা যাবে এর আসল পরিচয়, বাঘের বাচ্চা হোক বা বনবিড়াল। এই রহস্যের সমাধান জানতে অপেক্ষা করছেন গোটা এলাকার মানুষজন। Bureau report, Tripura TV.